কালকে ও আসার চেষ্টা করছে, ফ্লাইটের টিকিট অ্যারেঞ্জ করলে তাহলে কালকে আসবে। কালকে আসলে কালকে ওকে আমরা এয়ারপোর্ট থেকে সম্বর্ধনা দিয়ে শহরে নিয়ে আসা হবে। যে আমরা দীনবন্ধু মঞ্চে একটা ভালো বড় করে সবাইকে ডেকে, সমস্ত ক্লাব, গণসংগঠন, বিভিন্ন সংস্থা সবাইকে ডেকে আমরা দীনবন্ধু মঞ্চে, ও যদি কালকে আসে তাহলে পরশুদিন সকালের দিকে 11টা বা 11:30, একটু সুটেবিলিটি টাইমটা জেনে নিচ্ছি, জেনে তাকে আমরা নাগরিক।
প্রথম যখন আমি ওকে দেখলাম যে ছেলেদের সঙ্গে খেলছি, ছেলেদের সঙ্গে প্র্যাকটিস করছি, তখনই বুঝতে পেরেছিলাম যে মেয়েটার মধ্যে আর কিছু না হোক একটা ফ্রি ভাব, যে মাঠের মধ্যে এলে যে লজ্জা ভাবটা বা ওরকম সংকীর্ণতা মনের মধ্যে, বা বাড়ির থেকে দেবে না, সুযোগ পাবে না, সেই সময়টা ও যে সময়টা খেলা ধরেছিল সেই সময় মেয়েরা মাঠেই আসতো না, ক্রিকেট খেলতেই না। আনন্দের সীমা নেই, এই আনন্দের কি সীমা আছে? আমাদের এই ছোট্ট শহর শিলিগুড়ি, এই শহরে থেকে এই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে পারে, আমাদের প্রাউড কোথায় হবে আমরা তো ভাবতেই পারি না। এখানকার এই মেয়ে আজ সারা পৃথিবী তোলপাড়। আমরা মানে সেইভাবে সেই অর্থে আমরা কিছুই করছি না, মনে হচ্ছে যেন এত ঘরের মেয়ে কোনো করবেই, কিন্তু যে এখন পরিধিটা কত বড় আমরা পরিমাপ করতে পারছি।